আজ আমরা আলোচনা করব সুসংহত উপায়ে সবজির কৃষি শত্রু নিয়ন্ত্রণ। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নরেন্দ্রপুর কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর সৌরেন্দ্রনাথ দাস। মূলত তো আমাদের রাসায়নিক প্রয়োগের কথাটা যতটা সম্ভব কম ব্যবহার করার কথা আপনারা বলছেন, কিন্তু তবুও এই যে সমস্ত রোগ পোকাগুলো আক্রমণ ঘটে সেক্ষেত্রে তো বোধহয় রাসায়নিক ওষুধটা বেশি কার্যকরী ভূমিকা পালন করে।
একদম।
হুম, সেক্ষেত্রে নিশ্চয়ই তার ব্যবহার, পরিমাণ বা কিভাবে ব্যবহার করবেন সে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে যদি একটু।
মেন হচ্ছে যে রাসায়নিক ওষুধ আমাদের এই সুসংহত উপায়ের একদম লাস্ট অস্ত্র এবং খুব এফেক্টিভ।
হুম
কেন না ধরুন যখন কৃষক তাদের পোকার ক্ষতি হাতের বাইরে চলে যাবার উপক্রম, তখন কিন্তু রাসায়নিক ওষুধে যেতে হবে। তবে তাদেরকে মাথায় রাখতে হবে, আমি যেটা প্রথমে বলছিলাম যে যেগুলো ব্লু এবং সবুজ কষানের থাকে সেগুলোই ব্যবহার করবে এবং নিউ মলিকুল যেগুলো নতুন যুগের কৃষি ওষুধ সেগুলোই ব্যবহার করতে হবে।
হুম
কারণ এর পরিমাণ খুব অল্প পরিমাণে লাগে, যেমন সায়ান্টালিপল, টেট্রাটানিপল, এদের যেগুলো বাজারজাত আছে বা ফ্লুবেন্ডামাইডের, এগুলো ডায়ামাইড গ্রুপযুক্ত ওষুধ। এবং পরিবেশে যে বন্ধু পোকা আছে তাদের কম পরিমাণে, যেরকম টিপ পোকা, বোলতা, মাকড়সা, তাদেরকে কম ক্ষতি করে। পরিবেশে ধরুন এই যে ফসলে সবজিতে আমরা ব্যবহার করি রাসায়নিক ওষুধ, তাদের অবশিষ্ট অংশ এদের কম পরিমাণে থেকে যায়, যেটা পরবর্তী ক্ষেত্রে যখন সাধারণ মানুষ বা আমরা গ্রহণ করি তখন তাদের ক্ষতির দিকটা কিন্তু মানুষকে কম আঘাত করবে।
হুম হুম হুম
এবং কৃষকরা যদি এই ধরনের নতুন যুগের ওষুধের সাথে সাত দশ দিন পরে একটা নিমের কোনো ওষুধ, বাজারজাত কোনো নিম ফর্মুলেশন অথবা নিম তেল ব্যবহার করলো, আবার দশ পনেরো দিন পরে এই নতুন যুগের ওষুধ যদি তারা ঘুরিয়ে ব্যবহার করে, তাহলে দেখা যাবে যে পরিবেশে বন্ধু পোকা কম নষ্ট হচ্ছে এবং মাটি এবং যে জল দূষিত কম হচ্ছে, শত্রু পোকা কিন্তু নিয়ন্ত্রণে থাকছে।
শত্রু পোকাগুলো।
এবং পরবর্তী তাদের অবশিষ্ট অংশগুলো আমরা আমাদের যে নেক্সট জেনারেশন তাকেও কিন্তু কম পরিমাণে ক্ষতি করছে এবং পরিবেশকেও রক্ষা করছে।
হুম
এইভাবে কিন্তু কৃষকরা যদি চিন্তা ভাবনা করে থাকে তাহলে কিন্তু তাদেরকে দেখা যাবে যে সবজির যে রোগের যে প্রকোপ সেখান থেকে কিন্তু অনেকটাই রক্ষা করতে পারছে।
হুম হুম
কৃষির যে স্থায়িত্বর কথা আমরা বলি সেটাও কিন্তু তারা আনতে সমর্থ হচ্ছে।
হুম মানে পরিমিত ব্যবহার এবং পরিমাণ মতো ব্যবহার।
ঠিক পরিমাণ মতো যদি ব্যবহার করতে পারে তাহলে কিন্তু বন্ধু পোকা অনেক কম নষ্ট হবে এবং শত্রু পোকারাই কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে।
ঠিক।
আর এগুলো এই যে ব্যবহারের কথা বলছেন, এগুলোতে কি মানে কতদিন অন্তর তবে এরকম ব্যবহার করতে পারবেন আমাদের?
হুম। এটা ধরুন সাধারণত আমরা বলি যে দশ বারো দিন অন্তর অন্তর যদি রাসায়নিক ওষুধ যদি সেম গ্রুপের হয় অবশ্যই এক মাস ঘুরিয়ে, তার মাঝে একটা নিমের ওষুধ, মানে আজ আমরা যে কীটনাশকটা রাসায়নিক ওষুধ ব্যবহার করলাম সেটা সাধারণত পঁচিশ থেকে তিরিশ দিন পরে আবার ব্যবহার করব।
হুম হুম তার মাঝে একটা।
কৃষক, হ্যাঁ, কৃষক যদি তার মাঝে কোনো ওষুধ দিতে হয় সেখানে নিমের কোনো ওষুধ, বাজারজাত কোনো ফর্মুলেশন অথবা নিম তেলকে আমরা দশ বারো দিন পরে ব্যবহার করলাম, তারপরে আবার কেমিক্যাল দিলাম, মোটামুটি একটা কেমিক্যাল থেকে আরেকটা কেমিক্যাল আসতে পঁচিশ তিরিশ দিন গ্যাপ পেয়ে যাচ্ছে, যেটা কোনো কিছু ক্ষতি করছে না, না পরিবেশ, না বন্ধু পোকা, না আমাদের জীবন।
আচ্ছা, ঠিক, মানে খুব সুন্দর, এটাই বোধহয় সুসংহত উপায়।
এটাই সুসংহত উপায়ে আমরা নিয়ন্ত্রণ বলতে, বা এইভাবে কিন্তু কৃষক যদি এগিয়ে যায় তাহলে কিন্তু নিয়ন্ত্রণ করতে সমর্থ হবে।
এবং সবচাইতে যেটা শুরুর দিকে আমরা যেটা আলোচনা করছিলাম যে রোগের যে লক্ষণগুলো, যেগুলো দেখে কৃষক বন্ধুরা বুঝবেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝবে যে এই পোকা হচ্ছে, এই পোকা আসছে, কৃমি আসছে, লক্ষণ দেখে।
হুম, তার জন্য কিন্তু একটা বিষয় ডক্টর দাস আপনি বোধহয় সহমত হবেন আমার সঙ্গে, যে কৃষক বন্ধুরা এই লক্ষণগুলো বুঝতে গেলে কিন্তু তাদেরকে আগে ফিল্ড ভিজিট করতে হবে, এবং
হুম, অবশ্যই তারা মাঠে না গিয়ে যদি লক্ষণ না চেনে, তার সাথে যদি পরিচয় যদি না থাকে, তাহলে বুঝতে পারবে না যে আমাকে কি করতে হবে বা কি লক্ষণ আসছে, কোন প্রকার আক্রমণ ঘটছে।
তাহলে বুঝবেন কিভাবে? ঠিক ঠিক, যে হ্যাঁ, এবার কোন প্রকার আক্রমণটা ঘটে, শোষক, লেদা না কৃমি, না কৃমি পোকা।
ঠিক, কৃমিনাশক।
হ্যাঁ, সেই জন্য আপনারা যারা আমাদের অনুষ্ঠান শুনছেন এবং আমাদের যারা বিশেষজ্ঞরা প্রতিটি অনুষ্ঠানে আসেন তাদের পরামর্শ মতো আপনারা অবশ্যই ফিল্ডে ভিজিট করুন, দিনে সকালে যখন যখন ভিজিট করলে ভালো হয়, আমাদের বিশেষজ্ঞরা তো প্রতিবারেই বলেন।
হুম হুম হুম
তাই আপনারা মাঠে যান, ভিজিট করুন, রোগের লক্ষণ থেকে বুঝতে শিখুন।
পোকার লক্ষণগুলো দেখে চিহ্নিত করতে হবে, বা এই পোকা আসছে, এই পোকা আসবে, এইগুলো কিন্তু বুঝতে হবে।
মোটামুটি এই সব গুরুত্বপূর্ণ দিকগুলো মাথায় রাখলে হবে, তাই তো?
হুম, এক একদম এই এই দিকগুলো।
বেশ,
আর
এবারে একেবারে আমাদের ঘড়ির কাঁটা বলছে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি সব শেষে ডক্টর সৌরেন্দ্রনাথ দাস আমাদের মধ্যে রয়েছেন, আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাইবো যে এই যে আমাদের এতক্ষণ যে আলোচনা হলো আর কি, আমাদের যে কৃষক বন্ধুরা বা শ্রোতা বন্ধুরা যারা শুনছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে ধরুন সবজির কীটশত্রু নিয়ন্ত্রণের ক্ষেত্রে দুটো জিনিস আমি বলবো বা তারা মাথায় রাখবে। এক নম্বর হচ্ছে যে মাটির নিয়ন্ত্রণ, মানে যেটা বিলো গ্রাউন্ড ম্যানেজমেন্ট বলে, যেটা আমি আমার ক্ষেত্রে বলেছি, জৈব সার বেশি করে দেয়া, খোল দেয়া, অথবা অ্যাজোলা ব্যবহার করা, মানে রাসায়নিক নাইট্রোজেনটা যতটা পারবো আমরা কম দেবো, সেখানে রোগ পোকার আক্রমণ হবে।
হুম আচ্ছা।
এরপরে গাছ যদি যখনই বাড়ছে, উপরের দিকে উঠছে, তখন আমরা বলছি অ্যাবভ গ্রাউন্ড ম্যানেজমেন্ট গাছের নিয়ন্ত্রণের ক্ষেত্রে। সেক্ষেত্রে যেরকম বলেছি যে বেড়া ফসল যদি আগে থেকে ফসল উঁচু ফসলগুলো ব্যবহার করি তো খুব ভালো, তা না হলেও কৃষকরা সবজির ক্ষেত্রে পুরনো কাপড় চট দিয়ে ঘিরে রাখুক যাতে রোগ পোকা কম ঢোকে।
হুম
এবং কি হচ্ছে, অন্তর্বর্তী কিছু ফসল, আকর্ষক কিছু ফসল, যেমন আমরা বলেছি যে গাঁদা ফুলের গাছ কৃমিশত্রুর ক্ষেত্রে রসুন পেঁয়াজের কথা বলেছি, এবং জাপ পোকা শোষক পোকা নিয়ন্ত্রণের জন্য দু একটা সরিষার গাছ এই ধরনের রাখতে হবে। হলুদ আঠালো ফাঁদ আমরা যদি ইউজ করি আরও ভালো। এছাড়া ফেরোমেন ট্র্যাপ বিশেষত লেদা পোকার জন্য তাদেরকে নিয়ন্ত্রণ এবং রাস যে সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে যদি পরবর্তী আমরা রাসায়নিক ওষুধে যাব না জৈব ওষুধের মধ্যে নিমের ওষুধে থাকবো, সেক্ষেত্রেও কিন্তু আমরা বুঝতে পারবো বা বুঝবো।
হুম
সেই জন্য বিলো গ্রাউন্ড ম্যানেজমেন্ট, মাটির ব্যবস্থা এবং অ্যাবভ গ্রাউন্ড গাছের উপরের যে নিয়ন্ত্রণ, দুটোই কিন্তু তারা যদি একটু ধ্যান দেয়, সহজে রাসায়নিক ওষুধ রাসায়নিক সার নিয়ে যদি না নিয়ে এই দিকে যদি চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে সুবিধে হবে বা সমর্থ হবে।
হুম হুম এবং যার উপরে আমাদের ভবিষ্যৎ কৃষির স্থায়িত্ব নির্ভর করছে।
ভবিষ্যৎ স্বাস্থ্য একদম নির্ভর করছে।
বেশ, আমরা খুব সুন্দর এবং বিস্তারিতভাবে আজকের আলোচনা করার চেষ্টা করলাম যে সুসংহত উপায়ে সবজির কৃষি শত্রুর নিয়ন্ত্রণ করবেন কিভাবে।